পাকিস্তানের দালালেরা জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে।
সুন্দরী নারী দেখলেই বিয়ে করার জন্য ছটফট করতেন তিনি। তাই তো একবার দুবার নয়, আট আটবার বিয়ের পিঁড়িতে বসেছেন। প্রথমটি বাদে সবগুলো বিয়েই করেছেন গোপন সম্পর্কে জড়িয়ে। এর মধ্যে আবার দুজন স্কুল ছাত্রীও রয়েছেন। বলছি, চিকিৎসক থেকে হঠাৎ করে পুরো দস্তুর রাজনীতিবিদ বনে যাওয়া সাবেক ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমানের কথা। গুঞ্জন আছে, এক নারীতে সন্তুষ্ট হতেন না তিনি, চাইতেন অনেক বেশি। এনামুর রহমান একটা সময় ছিলেন অন্য 10টা সাধারণ চিকিৎসকের মতোই। বিসিএস দিয়ে সরকারি ডাক্তার হবার পর সাভারে গড়ে তোলেন 6 শয্যার এনাম মেডিকেল কলেজ হাসপাতাল। সে সময় তিনি ছিলেন বিবাহিত এবং 2 সন্তানের জনক। কিন্তু হঠাৎ করে একজন নার্সের প্রেমে পড়ে যান তিনি। অভিযোগ আছে, সেই নার্সের সাথে অনৈতিক কাজ করার সময় হাতে নাতে ধরা পড়ায় তাকে বিয়ে করতে বাধ্য হন এনামুর। নার্সকে বিয়ে করার এক বছর যেতে না যেতেই নিজের হাসপাতালেরই একজন গাইনি ডাক্তারের প্রেমে পড়ে যান। পরে তাকেও বিয়ে করেন তিনি। 2013 সালে রানা প্লাজা ট্র্যাজেডির পর আহত নিহতদের পাশে দাঁড়ায় এনাম মেডিকেল কলেজ। তখন সারা বিশ্বের নজরে পড়েন তিনি। সে সময় ক্ষমতাসীন আওয়ামী লীগও সুযোগ বুঝে দলে ভেড়ান এনামুরকে। পরের বছর 2014 সালের জাতীয় নির্বাচনে awami league এমপি পদে মনোনয়নও দেয় তাকে। হাসিনার সেই বিনা ভোটের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যান তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। আওয়ামী লীগের এমপি হওয়ার পর এনামুরের বিয়ে করার পাগলামি আরও বেড়ে যায়। সংসদ সদস্য থাকা অবস্থায় তিনি স্কুল ছাত্রীসহ অন্তত ৮টি বিয়ে করেন। এর বাইরেও তার আরও কিছু গোপন বিয়ে রয়েছে বলে মনে করেন সাভারের মানুষ। অবশ্য এনামুর রহমান এতগুলো বিয়ে করার কথা স্বীকার বা অস্বীকার কিছুই করেননি। বিষয়টি নিয়ে বরাবরই নীরব থেকেছেন স্বৈরাচারের এই মন্ত্রী। 2018 সালে ভোটারবিহীন নির্বাচনে জয়লাভ করে ডক্টর এনামুর রহমানের ঠাঁই হয় হাসিনার মন্ত্রিসভায়। কিন্তু 2024 সালে মনোনয়ন পেলেও শোচনীয়ভাবে হেরে যান একজন স্বতন্ত্র প্রার্থীর কাছে। তবে হাসিনা পালিয়ে যাওয়ার 5 মাস পর 27 জানুয়ারি রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকায় গোপন এক স্ত্রীর বাড়ি থেকে এনামুরকে আটক করে পুলিশ।
পাকিস্তানের দালালেরা খন্দকার মোশতাক আহমদ, জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা খুনিদের বিচারের আওতায় এনে এবং ফাঁসির মাধ্যমে জাতিকে কলঙ্কিত করে।
Yasin Ali, Sonali News, Dhaka.